আমার বন্ধু দয়াময়, তোমারে না দেখিলে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকা টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র যেটি রয়েছে সেখানে উপস্থিত হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি এখানে আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস 2025 উপলক্ষে কিন্তু এখানে একটি অনুষ্ঠান চলছে, যেটি হচ্ছে গিয়ে কবিতা আবৃত্তি এবং মূকাভিনয় প্রদর্শন চলছে।
ইউটিউবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন।
আবৃত্তি করছি আবু হেনা মুস্তফা কামালের লেখা কবিতা ছবি।
সাউন্ড পাচ্ছে না তো,
সাউন্ড পাচ্ছেন? ওই মাইকটা কই?
ওই যে নিয়ে গেছে। কি করে যান।
আপনাদের সবার জন্য উদার আমন্ত্রণ, ছবির মতো দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহর স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনাদের স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এ দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পের কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল, নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদেরই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে 30 লক্ষ কারিগর দীর্ঘ 9টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ়, দেখেছেন? ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করেছেন কখনো, শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি।
BNNTV।
অথচ দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, তার ভিতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে এটাই এই ছবির, অর্থাৎ ছবির মতো এ দেশের থিম।
দর্শক দেখছেন আন্তর্জাতিক ইশারা ভাষা দিবসটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি সময় কেন্দ্র।
ধন্যবাদ।
আপনারা দেখছেন আজ আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস 2025 উদযাপন
আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস 2025 উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডাকসু আয়োজিত একটি অনুষ্ঠান চলছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের রিনা পারভিন আপুকে, অত্যন্ত সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় একটি কবিতা আমাদেরকে উপহার দিয়েছেন আজকের এই দিনে।
ইশারা ভাষা দিবস উদযাপন কর্মসূচি সরাসরি ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তন সামনে থেকে দেখছেন সরাসরি।
আমি এ পর্যায়ে আবৃত্তির জন্য, কবিতা পাঠের জন্য মঞ্চে ডেকে নেব উপাচার্য আবৃত্তি বিশ্বজ্ঞানালয়ের মৃন্ময় মিজান ভাইকে। মৃন্ময় মিজান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
না, মৃন্ময় মিজান, ওই যে মিজান।
রেকর্ডটা করো, এটা
ও না দেখে একজনে লাইক করে দিচ্ছে।
শুরু নাই তুই নাকি ভক্ত মনে হয়,
নিশ্চয়ই ভারতের বন্ধু আমার।
ভক্ত মনে হয়। ওই মেয়েটার চোখটা পুরো আমার দিকে ছিল তো, বরকা পরা মেয়েটা
কে মেয়েটা?
মাত্র আবৃত্তি করে গেল। আমার বন্ধু দয়াময়।
এই ধর, এই তোমারে না দেখলে
এ ভাইয়া এটাও দাও না ভাইয়া, এটাও দাও,
তুমি বন্ধু কষ্ট করো।
তাহলে সাউন্ডটা ভালো আসবে না। নতুন অ্যাকাউন্ট তো, একটু ঘুরে ফিরে দিতে থাকি, কয়েকটা লাইভ জায়গায় জায়গায় দিলেও যদি একটু ওঠে।
ও আচ্ছা স্যার, ওই যে খালি পায়ে খাড়িয়েছেন তো, এটা আর্থিং এর জন্য আর কি একটু ইয়া করে। লাগলে একটু দূরের থেকে বলুন, আমি ই করে সাউন্ড একটু।
প্রথমেই পড়ছি ভাস্কর চৌধুরীর কবিতা আমার বন্ধু নিরঞ্জন। অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম, আর কোনো নাম ছিল কি তার? আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য। সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও আমাকে সে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা চিঠি ছিল এরকম: প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এক্ষুনি তুলে নাও, নইলে অন্য পুরুষ ছিপড়ে খাবে আমাকে।
আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল, বিভু, চিঠিটা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম। না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেমতাড়িত মানুষের ছায়া দেখিনি। ভয়ানক নির্বিকার। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম। কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা, বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আরো বেমাদি, আরো সুন্দরী হয়ে উঠছিল। অন্য পুরুষ ছিপড়ে খেলে মেয়েরা বলছে আরো সুন্দরী হতে থাকে। এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না, মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে এবং মানুষের জন্য। হ্যাঁ, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে। বহু করুণ এবং বড়ই দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, মনে রেখো মানুষই মরেছে। এই ভয়ঙ্কর সত্য কথা বলে নিরঞ্জন মিছিলে হাত উঠিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও। নিরঞ্জন আমার বন্ধু, নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসতো। সে লাশ, আমার বন্ধু নিরঞ্জনের লাশ, আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ, মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে। জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না। দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে, তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি। মানুষ কেঁদেছিল, আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল। নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন। সে আসলে মানুষ।
আমার তো করতে হয়েছে না, আমারে করে না আবার। হ্যাঁ, আপনি তো নিজে পাওয়া করতেছেন। এই
আরেকটা কবিতা পড়ছি, নবারুণ ভট্টাচার্যের কবিতা, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও জ্ঞানী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। 8 জন মৃতদেহ, 8 জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি স্থির হয়ে যাচ্ছি। 8 জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি। আমাকে তারা রাখছে অবেলায় উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করবো, যা ইচ্ছা চাই তাই করবো। ইস্তেহারে দেয়ালে স্টেনসিলে কবিতা এখনই লেখার সময়। নিজের রক্ত শ্রুহার দিয়ে তোলার পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখন কবিতা ছুড়ে দেওয়া যায়। পয়েন্ট লিখিত আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখন কবিতা করা যায়। লকআপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের হেজাব আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা শিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও মরবার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়ার স্ট্যান্ডার্ডের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক।
তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা ঘাস, বিকেল ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকি, না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেবে ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিকে ভালোবাসা, যার থেকে আমি বর্ষ ধরে জন্মাবধি অচ্ছল হয়ে আছি, তাকেও ডেকে নেব বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সবুজ বরফের চামড়ে শুয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খন্ড খন্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, নগ্ন ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মায়াকোভস্কি, হেকমত, নেরুদা, আরাগো, এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গরুর গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দল মাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীলক্ষেত, শঙ্খচূড়ের বিষ ফেনা মুখে আহত বিকাশ, বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিনা, টঙ্কারে সূর্যান্ত ক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা, ভাল্লা তোমার টাঙ্গি বাস। ঝলকে ঝলকে বলবন্ত দখলে সরকি বর্ষা, মাদলের তালে তালে রক্ত চক্ষু ট্রাইবাল করে, বন্দুক কি দাও রাশি রাশি সাহস, এত সাহসী আর ভয় করে না। আরো আছে ট্রেন, নকাল বুলডোজার, কনভয়ের মিছিল, চলমান ডায়নামো টারবাইন লেদ ইঞ্জিন, ধসা বা কয়লার বিষের অন্ধকারে কঠিন হীরার মতো তেজ, আশ্চর্য ইস্পাতের বড়ই, ডগ জুটমিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাতে। না, ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে।
যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নাই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো, আমার বিনাশ নাই। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায়, সেই দিন, সেই যুদ্ধ, সেই মৃত্যু আনো। সেকেন্ড স্লিপকে রেখে দিক সপ্তডিঙ্গা মধুকর, সিংহ শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক। রক্তের গন্ধ নিয়ে বাতাসে যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি, আলপনা গ্রাম নৌকা নগর মন্দির, যখন তরাই থেকে সুন্দরবনের সীমা, সারা রাত্রি কান্নার পর শুষ্কদাহ্য হয়ে আছে, যখন জন্মভূমির মাটি ও বধ্যভূমির কাদা এক হয়ে গেছে, তখন আর দ্বিধা কেন, সংশয় কিসের, তালাশ কি? আট জন স্পর্শ করেছে। গ্রহণের অন্ধকারে ফিস ফিস করে বলছে, কোথায় কখন প্রহরা। তাদের অযুত কণ্ঠে তারকাপুঞ্জ ছায়াপথ সমুদ্র, গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার, কবিতার জ্বলন্ত মশাল, কবিতার মনোরথ ককটেল, কবিতার তল অগ্নিশিখা, এই আগুনের আকাঙ্ক্ষা দে আশ্রয় করুন। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অন্যতম অতিথি মৃন্ময় মিজান স্যারকে, উপাচার্য আবৃত্তি বিশ্বজ্ঞানালয়। ইশারা ভাষা ইনসাফের স্বীকৃতি, বিশ্ব মানবতার পরিচয়। আমরা এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের আজকে সবচেয়ে আকর্ষণীয় অংশে চলে যাচ্ছি। সেই সবার আকর্ষণীয় মূকাভিনয় প্রদর্শনী। এ পর্যায়ে আমাদের মাঝে অভিনয় প্রদর্শনের জন্য।